আজকে আমি ইলিশ মাছ দিয়ে ডাটা শাক দিয়ে রান্না করব। ইলিশ মাছ ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছ। মাছগুলো আমি হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছটা হালকা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নেব। শাক রান্না করার জন্য দিয়ে দেব পেঁয়াজ কুচি আর চারটা মরিচ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেব মশলা। মশলাটা পড়ে যাবে, তাই দিয়ে দেবো একটু ঝোল। এখানে মশলা ছিল দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া। শাক রান্না করলে মশলা একটু বেশি দিতে হয়। মশলা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেব শাক, দিয়ে দেব আলু। শাকটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাক কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ। ইলিশ মাছ দিয়ে ডাটা শাক রান্না করলে কিন্তু অনেক মজা হয়। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও অনেক মজা হয়। শাক রান্না হয়ে গেছে। দেখুন, ইলিশ মাছ দিয়ে ডাটা শাক রাঁধছি, কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।